হ্যাঁ ভাই, এক কাপ চা দেন।
আচ্ছা।
ভাই, ভোট এবার কারে দিবেন?
বসো দাদারা দেবো।
অন্য কে বলে এই শুনলাম।
টাইম নাই, টাইম নাই, একজনই।
ও, সরি, ও আচ্ছা, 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 আচ্ছা।
এইবার আমরা কাকে ভোট দেব?
দেশের জন্য যারা কাজ করবে এবং দেশের স্বার্থে যাদের 31 দফা পরিকল্পনা আছে, তাদেরকেই আমাদের ভোট দিতে হবে।
অনেক দল আছে, জামায়াত ইসলামীকে ভোট দিলে কেমন হয়, যেহেতু তারা একটি ইসলামী দল?
ইসলামের জন্য রাজনীতি এবং ইসলামের নামে রাজনীতি দুটি ভিন্ন জিনিস, তাই বুঝে শুনে ভোট দিন, কোনো ধর্ম ব্যবসায়ীকে ভোট দিন।
এবার ভোটটা কাকে দেবেন?
রাজনীতি গুন্ডা আর ধর্ম ব্যবসায়ীদের দখলে। এবারের যুবকদের প্রথম ভোট হোক ধানের শীষে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
অনেক যে এবার ভোট কারে দিবেন?
ভোট কোথায়, ঢাকা 3-এ না ঢাকা 2-এ?
সারা সারা মানে ঢাকা 3-এ, মানে দক্ষিণ কেরানীগঞ্জ।
ও, ঢাকা 3-এ এই যে আমাদের বয়স্কর দাদাই।
বয়স্ক দাদা শুনলাম অন্য কেথা বলে আইব।
আরে অন্য কেউ বেল আছে নেই।